এখন আর কারো কাছে নিজের কষ্ট দুঃখের কথা বলি না, কাউকে বুঝতে দেই না মনের ভিতরে কি ভীষণ ঝড় বইছে। গায়ের জ্বরটাও উপেক্ষা করে স্বাভাবিক হয়ে চলতে শিখে গেছি। কেউ মুখ বাঁকিয়ে ব্যঙ্গ করলে পাত্তা দেই না। চোখের কার্নিশে জমে থাকা অশ্রুকে আজ অবাধ্য হতে দেখলে চোখ রাঙিয়ে হাসির আড়ালে লুকিয়ে ফেলি সকল দুঃখ। ছেড়ে যাওয়া মানুষের উপর কোনো রাগ বা অভিমান পুষে রেখে নিজেকে আর আঘাত করি না, দুর্বল ভাবি না নিজেকে। কেউ মাঝ পথে আমার হাত ছেড়ে অন্য হাত ধরলেও তার জন্য অপেক্ষা করে তার জীবনে অহেতুক আগন্তুক হতে চাই না। কেউ ভুল বুঝলেও তাকে দোষারোপ করে নিজেকে ছোট করতে যাই না, কারণ সবার ভাগ্যে সবকিছু থাকে না। মানুষকে একটা সময় একাই চলতে হয় নীরবতা মেনে নিয়ে।